अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে মানে আমার বিএফ আইডি দিয়ে আমার বিএফ এর সাথে আমার একটা কাস্টম ম্যাচ আর কি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, তো দেখতে দেখতে মানে দেখতে দেখতে শুরু হয়ে গেলো কাস্টম ম্যাচ। তো দেখতে পেলে প্রথম রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস, আপনারা মানে ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এদিকে কিন্তু চলে এলাম। তো গাইস, দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমাকে হেডশট মেরে দিল। হ্যাঁ গাইস, তো অবাক হওয়ার তো কোনো কারণ নেই, কারণ আপনারা তো জানেন আমার বিএফ কেমনটা মানে কেমন গেম প্লে করে। তো দেখতে পেলে আমি কিন্তু একটু মুভমেন্ট টুভমেন্ট দেখিয়ে গ্লোয়াল টোয়াল ফেলে সামনের দিকে চলে যাচ্ছি, কারণ আমার বিএফ তো এক আপটুরো না, আমি তো বিরো, তাই না?
আচ্ছা।
আরে গাইস, এ তো হাসাহাসি করলে হবে। তো দেখতে পেলে এখন শুরু মানে 2 নম্বর রাউন্ডে আমি আবারও চলে এলাম। তো গাইস, দেখতে পেলাম আমার বিএফ কিন্তু এখানে। তো গাইস, একদম উড়ন্ত শট দিয়ে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, ওয়াও। তো দেখতে পেলে এখন কিন্তু শুরু হয়ে গেল 3 নম্বর রাউন্ড। তো এই রাউন্ড আমরা কালে খেলতেছি গাইস ডেজার্ট ভার্সেস। তো গান টান কেনা হয় না, ডেজার্ট আর গ্লোয়াল নিয়ে খেলতেছি। তো গাইস, দেখতে পেলে এখানে কিন্তু সামনে চলে এলো। আরে কোথায়, দাঁড়াও গাইস, হেডশট লাগতেছে না কেন?
জানি না।
আরে গাইস, ফুল ভিডিও দেখলে তো জানতে পারবেন, তাই না?
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম, কিন্তু গাইস মারতে পারছি না। তো এদিকে গ্লোয়াল লাগিয়ে নিল, তো আমি এদিকে ঘুরে যাবো। তো গাইস, দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো কোথায় এখন হেডশটটা মারতে হবে। তো গাইস, দেখতে পেলে এখানে কিন্তু রয়েছে, কিন্তু আমার হেডশট লাগছে না। তো ফাইনালি গাইস এবারও মেরে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তার মানে আমি প্রিয় হয়ে গেছি। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো 4 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটাও মানে আমি একটু <laughs> কিনে নিলাম। তো দেখতে পেলে গাইস সামনের দিকে চলে যাচ্ছে কিন্তু। আর গাইস, দেখতে পেলে আমি কি মানে কতটা প্রিয় হয়ে গেছি যে আমার বিএফ কে হারিয়ে দিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। তো দেখতে পেলে আবার কিন্তু চলে এলাম, কিন্তু আমার বিএফ কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস সেদিকে চলে এলাম। তো গাইস এখানে সামনে রয়েছে, তারাও যেতে হবে। তো গাইস ওয়ান টাইম লাগছে না, এত আবারও বুট্ট হয়ে গেলাম।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, আপনারা ঠিক বলতে বলতে কিন্তু আবারও আরেকটা হেডশট মেরে দিলাম।
আমি বলুম না, আমার শরম করে।
আরে গাইস, শরম করলে তো হবে না, যেটা সত্যি সেটা তো বলতে হবে, তাই না?
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এখন কিন্তু মানে আমার বিয়ে হচ্ছে 1 রাউন্ড আর আমি হচ্ছে 3 রাউন্ড। যদি এই রাউন্ডটা আমি পেয়ে যাই তাহলে কিন্তু গাইস ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু আমার সামনে আছে, তো আমি মারার চেষ্টা করছি, আমার বিএফও মারার চেষ্টা করছে। গাইস দেখতে পেলে কারোর কিন্তু হেডশট লাগতেছে না।
তো এদিকে রয়েছে আমার বিএফ, আমার কিন্তু হেডশট লাগতেছে না গাইস। তো <laughs> দেখতে পেলে এদিকে কিন্তু আমার বিএফ জন্য চাইতে চাইতে আর আমি রয়েছি এখানে গাইস। আবার হেডশট মারাটাই কিন্তু গাইস লাগলো না।
আহ, শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস এত কষ্ট করলে হবে না। তো এখন চলে যাবো উপর দিকে, উপর দিকে মারার চেষ্টা করবো। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু চলে এলাম। তো গাইসগুলো লাগিয়ে নিল, কই বাত না, এনে সামনে যেয়ে মেরে দেবো। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু মেরে দিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।